কাজ করেও যথেষ্ট আয় করতে পারত না তাই তাদের দুর্দিনেরও শেষ ছিল না তার উপর চাষার বউ ছিল বড়ই পেট পাতলা যার ফলে সে কোনো কথাই গোপন রাখতে পারত না তাই চাষাকে প্রায় বিপদে পড়তে হতো গিন্ন কোথায় গেলে গল কি ভর দুপুরে এমন চেল্লাচ্ছ কেন তুমি গায়ের লোকদের বলেছো তোমার ভাই আমাদের বেশ অনেকখানি ঝোলা গুড় দিয়ে গিয়েছে আর আমরা তা পুরো সপ্তাহ ধরে খাচ্ছি কেন দেয়নি নাকি অনেকটা দিয়েছে আহা সে তার সামর্থ্য অনুযায়ী যথেষ্ট দিয়েছে হয়তো একটু বেশিই দিয়েছে কিন্তু তুমি পুরো গায়ের কাছে কথাটা এমনভাবে বলেছো তাতে সবার মনে হয়েছে যেন তোমার ভাই প্রায় দশ কিলো গুড় আমাদের দিয়ে গিয়েছে এখন পুরো গা আমাদের থেকে সেই গুড়ের পায়েস খেতে চেয়েছে তারা এও বলেছে দরকারে তারা সব জোগাড় করে দেবে কিন্তু পায়েস হতে হবে তোমাদের দেশের গায়ের গুড় দিয়ে কি বিপদ বলো তো চা তাহলে কি হবে ইস কি যে গল্প করতে গেলাম কি হবে গো এইবার? আমি দেখছি কিছু একটা বলে যদি ব্যাপারটাকে চাপা দেওয়া যায় কিন্তু দোহায় গিন্নি আর যা করেছো আর এইভাবে সবার কাছে সব কথা বলে আমাকে বিপদে ফেলো না চাষা বলল বটে কিন্তু মানুষের স্বভাব কি আর অত সহজে পাল্টানো যায় আর এই স্বভাবের জন্যই অবশেষে চাষি আর তার বউকে পড়তে এক ভয়ানক বিপদে এই জমিতে কিছুতেই ভালো ফলন হচ্ছে না এইভাবে চললে তো কিছুদিনের মধ্যেই ঘটি বাটি বেঁচে রাস্তায় নেমে আসতে হবে আচ্ছা আমাদের সেই উত্তর দিকে জমিটাতে তো প্রায় চাষই হয় না ওটা তো এমনি পড়ে রয়েছে একবার চেষ্টা করে দেখব যদি ফসল ফলানো যায় যা এই জমি তো একদম অনুর্বর এতে ফসল হবে কি করে যাই হোক তাও আমায় তো চেষ্টা করতেই হবে একটু বেশি ফসল না হলেই নয় এবছর হ্যাঁ কি কি এটা ও মা এ তো দেখছি একটা ঘোড়া বাবা হে তো দেখছি বেশ পুরনো ঘোড়া হে কি এ কি দেখছি আমি এ তো মোহর শুদ্ধ একটা ঘোড়া ভগবান ভগবান তাহলে কি তুমি এইবার মুখ তুলে চাইলে যদিও চাষা খুশি হলো এই ভেবে যে তাদের দুঃখের দিন শেষ হয়েছে কিন্তু তাতেও সে চিন্তা হতে পারল না কারণটা অবশ্য তার পেট পাতলা সে কানে একবার গেলে পুরো বেশি দিন লাগবে না তাই সে ফন্দি আঁটতে লাগলো কিভাবে সে তার বউকে এই কথাটা বলবে একটু জল দেবে এই যে দিচ্ছি হম কথাটা সোজাভাবে ভাবে গিন্নিকে বললে সব গোলমাল হয়ে যাবে আর একবার জমিদার বাবুর কানে কথাটা গেলে তো সর্বনাশ না না আজ কিছুতেই কথা বলা যাবে এ না জল হ্যাঁ ও হ্যাঁ দাও তো গিন্নি আজ বুঝতে পারলাম বাবা যা বলতো সব সত্যি কি বলতো বাবা কেন বাবাকে বলতে শোনি আমাদের সেই উত্তর দিকের জমিটা কোন জমিটা আরে ওই জমিটা গো যেটা আমার ঠাকুরদা কিনেছিল অনেক কাল হয়েছে সে জমিতে আরে কি হয়েছে মানে আরে সেটা হলো গিয়ে একটা জাদুর জমি সেই জমির আশেপাশে সব উদ্ভট উদ্ভট জিনিস ঘটে যার কোনো মাথা মুন্ডু খুঁজে পাওয়া যায় না যেমন যেমন এই যেমন ধরো ওই জমিতে গেলে তুমি দেখতে পাবে গাছে মাছ ঝুলে আছে আবার ধরো জলে জাল ফেললে সেই জালে মাছের বদলে উঠে এলো খরগোশ যা তা আবার হয় তাহলে আর বলছি কি গিন্নি ও জায়গা যে সে জায়গা নয় গো ও একেবারে জাদুর জায়গা আমি আজ গিয়ে যা দেখলাম তোমায় আর কি বলবো গিন্নি চোখ একেবারে দাঁড়িয়ে গেল তাই হ আমিও দেখবো না না এখন যাওয়া যাবে না ওই সব জায়গায় কি যখন তখন যেতে আছে আমি গায়ের চক্রবর্তী ঠাকুরের সঙ্গে কথা বলে জেনেছি কাল ভোর পাঁচটা হলো গিয়ে খুব শুভ সময় আমি ভাবছি কাল ওই সময় একবার যাব কিন্তু কেন আমার মন বলছে ওই সময় ওই জমিতে গেলে শুভ কিছু একটা হবেই হবে নাও চলো আমায় খেতে দেবে তাড়াতাড়ি চলো শুয়ে পড়ে গিয়ে কাল সকালে উঠতে হবে কিন্তু দাঁড়াও তার আগে আমার একটা জায়গায় যেতে হবে আরে এই সময় আবার কোথায় চললে ও রহিম ভাই রহিম ভাই আরে কোথায় যাচ্ছ দাঁড়াও না ও রহিম ভাই হিরে বলরাম কিছু বলবি নাকি ও কি যে জোরে জোরে হাঁটো গো তুমি যাক গে সে কথা তা রহিম ভাই মাছ সব শেষ নাকি আরে বলরাম সব মাছই তো প্রায় শেষ এই তিন চারটে পড়ে আছে এই টাকায় ওই চারটে দিতে পারবে আরে তুই এটা রাখ তুই হলি গিয়ে আমার বন্ধু মানুষ ওই কটা মাছ তুই এমনিই নিয়ে যা খুব জন্য পয়সা লাগবে না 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 তুমি এটা রাখো আর আমার একটা কথা বলো তো এইখানে কারোর বাড়িতে কি দুই একটা খরগোশ পাওয়া যাবে মানে যদি অন্তত দু একদিনের জন্য ধার পাওয়া যায় তাহলে খুব ভালো হয় সে তো আমার বাড়িতেই আছে তুই নিবি হ্যাঁ হ্যাঁ দিলে খুব উপকার হয় রহিম ভাই আমি কালই তোমাকে খরগোশগুলো ফেরত দেব। তুমি চিন্তা করো না বেশ বেশ চল আমার সঙ্গে রহিম ভাই তোমাকে একটা কথা দিতে হবে আমি যে তোমার থেকে এই দুটো খরগোশ আর এই যে তোমার পুরনো মাছ ধরার জাল নিয়েছি এই কথা কিন্তু তুমি কাউকে বলতে পারবে না আমার কেউ না বেশ বেশ তাই হবে আমি কাউকে কথা বলবো না অনেক ধন্যবাদ রহিম ভাই কি গো এতক্ষণ কোথায় ছিলে আরে রহিম ভাইয়ের কাছে কিছু ধার ছিল তাই মিটিয়ে দিয়ে এলাম বাবা তোমার এত টাকা হলো কবে যাগে খাবার বেড়েছি এসো কাল সত্যি সেই আশ্চর্য জমিতে নিয়ে যাবে তো আমায় হ্যাঁ গো গিন্নি নাও এবার ঘুমিয়ে বড় কাল আর ভোরে উঠতে হবে দেখো দেখো গিন্নি তোমায় বলেছিলাম না এইখানে গাছে মাছ থাকে ও মা তাই তো তো সত্যি গাছে মাছ ও কি সম্ভব তবে আর বলছি কি তোমায় এ হলো জাদুর জমি এখানে সবই সম্ভব দাঁড়াও কাল জাল ফেলেছিলাম পুকুরে দেখি তো কোনো মাছ উঠলো কিনা দাঁড়াও দাঁড়াও আমি দেখছি ও মা এ কি গো এ যে খরগোশ আরে বলেছিলাম না এই জায়গা ভীষণ অদ্ভুত দাঁড়াও একবার মাটি ঘুরে দেখি যদি কিছু পাওয়া চুপ যায়নি পাঁচকান করো না যেন তুমি তো জানো জমিদার বাবু আর তার গিন্নি কিরকম লোক তারা যদি একবার জানতে পারেন আমরা এই ঘোড়া পেয়েছি তাহলে একটা মোহর পাওয়া তো দূরের কথা উল্টে আমাদেরই না গাঢ়ে আটকে রাখে তাই তো ঠিক আছে আমি এই যে মুখে পাতলাম জানবে এই কথা চাষের বউ বলল বটে যে সে তার মুখ কুলু পাটবে কিন্তু তো দূরের কথা সে মাটিতে সোনার ঘরা পাওয়ার কথা জনে জনে বলে বেড়াতে লাগলো অবশেষে সেই কথা গিয়ে উঠলো জমিদার এবং তার গিন্নির কানে তুমি ঠিক শুনেছ কোনো ভুল নেই তো তোমার খবরে গিন্নি আমি হলাম গিয়ে এই গ্রামের জমিদার আমার খবরে ভুল হবে ও তুমি ভাবলে কি করে উহ ভারী আমার জমিদার এলেন আমায় বিয়ে না করলে তুমি আজ ফকির হয়ে থাকতে বেটা ঘর জামাই কোথাকার দাও ভালো করে পিঠটা চুলকে দাও গিনি সে কথা তো সবসময় স্বীকার করি আর তাই তো সবসময় তোমার সেবা করি কিন্তু গিন্নি তোমার গ্রামে তোমার থেকে যদি কেউ বেশি লোক হয়ে যায় তবে তা কি তুমি মানতে পারবে হুম ঠিক আছে তুমি বলরামের বউকে খবর পাঠাও আমি নিজে ওর সঙ্গে কথা বলবো আমি এক্ষুনি খবর পাঠাচ্ছি তো হাসার কিছু হয়নি খবর ভুল হলে চিরকালের মতন কাজ হারে গিয়ে জমিদার হওয়ার শখ ঘুঁচে যাবে তোমার মনে থাকে যেন

কিন্তু যখন জেনে গিয়েছেন তখন আর লুকি কি লাভ বলুন হ্যাঁ বড় সাহস আমার থেকে কথা লোকানো আজ বলরামের একদিন কি আমার একদিন হা করে দেখছ কি যাও বলরামকে ডেকে আনো খবর পাঠাও হুম যে আমি এক্ষুনি গিয়ে নিয়ে আসছি কি শুনছি বলরাম আমাদের প্রজা হয়ে আমাদের থেকে কথা লোকাচ্ছিস তোরা আমি কিছু লোকাই নি বিশ্বাস করুন তাহলে তো তোর বউকে তুই মিথ্যে বাদী বলতে চাস সে বাণী বাণী বলছে যে তুই সোনা ভর্তি মাটির ঘরা পেয়েছিস বল আসলে গিন্নির আমার একটু মাথার ব্যায়ামও আছে তাই ও কি বলতে কি বলেছে ও নিজেও জানে না এইসব কি বলছো তুমি আমি পাগল আচ্ছা তাহলে তুমি বলো যেদিন তুমি সোনা ভর্তি ঘোড়া পেলে সেই দিন তুমি আর কি কি দেখেছিলে কেন সেই দিন তোমার ঠাকুরদার জমিতে গিয়ে দেখলাম কি সুন্দর গাছের ডালে মাছ ঝুলছে তারপর মাছের জালে খরগোশ ধরা পড়েছে কেন তুমিও তো দেখলে বলো দেখনি? দেখলেন তো কিন্নিমা আহ আচ্ছা তোমার তো সত্যি বড় দুঃখ। এই নাও বাচ্চা এইটা রাখো আর তোমার গিন্নির চিকিৎসা করো দরকার হলে শহরে যাও কোনো প্রয়োজন হলে আমায় বলো ঠিক আছে? অনেক ধন্যবাদ গিন্নীমা। সে যে কিনা তুমি আমায় পাগল বললে না বললে যে দুজনকে ওরা আটকে রাখতো গিন্নি জমিদার বাবুদের অনেক আছে কিন্তু তাও তাদের খিদে মেটে না তাদের সারাক্ষণ ভয় যেন তাদের চেয়ে বড় লোক কেউ না হয় তাই তো সত্যি আমার সব কথা পাঁচ কান করা একটা পাগলামি বই কি তবে কিন্নিমা বোধ হয় অত বাজে মানুষ নয় তাই না কি জানে যাগ্ঞে আর এই গ্রামে একদিনও নয় গিন্নি আমাদের আজই এই গ্রাম ছাড়তে হবে আর যাওয়ার আগে এই সীতাহার রহিম ভাইকে দিয়ে যাব একদিন খুব সাহায্য করেছিল আমায় রহিম ভাই এই তোমার খবরের নমুনা বার করছি তোমার তোমার জমিদার আমি আজ থেকে যাওয়া বন্ধ কিন্তু মানে বলছি যে চুপ অন্দরমহলের বাইরে আর এক পাও রাখবে না দিন আসো এসে তেল মালিশ কর তারপর গিয়ে রান্নার জোগাড় করবে